আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার আম্মু চিকেন ফ্রাই করবে। কে কে খেতে চান কমেন্ট করে জানাবেন। আর ভালো রেসিপিটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর এখন আমার আম্মু চিকেনগুলো থেকে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিবে, মরিচের গুঁড়া দিয়ে দিবে, হলুদের গুঁড়া দিয়ে দিবে,
হ্যালো। হ্যালো। হ্যাঁ গো।
ধনিয়া গুঁড়া দিয়ে দিবে, তারপরে আদা রসুন দিয়ে দিবে, জিরে গুঁড়ো দিয়ে দিবে।
হ্যাঁ। হ্যাঁ, খাইছি তো। হ্যাঁ।
আর এখন দিয়ে দিবে আদা রসুন।
এই গরুর মাংস। হ্যাঁ।
তারপরে ভালো করে ম্যারিনেট করে নেবে চিকেনগুলোকে।
এই হ্যাঁ।
চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেলে
হ্যাঁ, এই আধা ঘন্টা।
ম্যারিনেট করা চিকেনগুলো উপরে দিয়ে দিবে আটা। আপনার কাছে যেটাই থাকে না, ময়দা বা আটা, আটাই আমার আম্মুর বাসায় ময়দা ছিল না, আটা ছিল, আটা দিয়ে বানিয়ে ফেলতে পারে। আর ম্যারিনেট করা হয়ে গেলে আবার আটা দিয়ে আমার আম্মু আটাগুলোর উপরে দিয়ে দিবে লবণ আর মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর দিয়ে দিবে জিরে গুঁড়া। তারপরে ভালো মিক্স করে নিবে। মিক্স করা হয়ে গেলে এক এক করে চিকেনগুলোকে আটার ভিতরে দিয়ে দিবে। তারপরে ভালো করে মিক্সড করে নেবে।
চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। তারপরে আমার আম্মু একটা কড়াইয়ের ভিতরে তেল গরম হতে দিয়েছিল। এক এক করে ওই তেলের ভিতরে চিকেনগুলোকে দিয়ে দিবে, তারপরে ভালো করে ভেজে নেবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।